বুঝতে পেরেছি এবং জানতে পেরেছি। আমার মনে হয় ওইদিকে আর বেশি লম্বা বক্তব্যের দরকার নেই। আমি শুধু এটুকু বলবো, আমার প্রিয় নেতা, কাপাসিয়ার গণমানুষের প্রিয় নেতা, গাজীপুর জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, কাপাসিয়া উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে আগামীকাল কাপাসিয়া বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। আপনারা যারা কৃষক দল করেন, সকল ইউনিয়ন এবং ওয়ার্ড এবং গ্রাম পর্যায় থেকে আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে আগামীকাল বিকাল তিনটায় ব্রিজের মাথায় তাজউদ্দিনের ফলকের সামনে উপস্থিত থাকবেন। ওইখানে সকল সকল দলের দলেরই একটা করে ব্যানার থাকবে, তেমনি আমাদের কৃষক দলের একটা ব্যানার থাকবে। সকল কৃষক দলের নেতাকর্মীরা আপনারা কৃষক দলের ব্যানারে থাকবেন। আমরা আগামীকালকা আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে কাপাসিয়া উপজেলা সেই বর্ণাঢ্য র্যালি সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আবারও আপনাদেরকে বলবো, আগামীকালের প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নির্ধারিত সময়ে উপস্থিত থাকবেন। আরেকটি কথা হলো।